ভিন্ডি ভাজার এই রেসিপিটা একবার ট্রাই করবেন, জাস্ট অ্যামেজিং লাগে। এটা ভাত রুটি দুটোর সঙ্গে খেতে পারেন, একবার অবশ্যই ট্রাই করে দেখবেন। এর জন্য আমি ভেন্ডিগুলোকে এই মাপে ধুয়ে সুন্দরভাবে ছোট ছোট করে কেটে নিয়েছি। আর সঙ্গে নেব পেঁয়াজ কুচি, আর নিয়ে নেব চেরা কাঁচা লঙ্কা। এবারে কড়াইটাকে খুব ভালো মতো গরম করে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেছে, এবার কড়াইতে একটু ছড়িয়ে দিয়ে তারপরে আমি প্রথমে দিয়ে দিচ্ছি ভিন্ডি। একই সঙ্গে দিয়ে দেবো পেঁয়াজ কুচি এবং চেরা লঙ্কা। এবারে খুব ভালো করে নাড়তে থাকতে হবে। খুব ভালোভাবে সবগুলোকে মিক্স করে নিয়েছি। এবারে আমি দিয়ে দিচ্ছি নুন, দেব হলুদ গুঁড়ো, খুব ভালোভাবে নাড়াচাড়া করে হালকা আমি ভেজে নেব। সেদ্ধ হওয়ার জন্য এবার ঢাকা দিয়ে দিচ্ছি। ঢাকনা তুলে খুব হালকা হাতে নাড়তে হবে আর খেয়াল রাখতে হবে ভিন্ডিটা যেন একদম না ভেঙে যায়। দু-এক মিনিট নাড়াচাড়া করে আবারও আমি ঢেকে দিচ্ছি। ঢাকা তুলে আবারও ভেজে নেব। খুব ভালো মতো আমার সেদ্ধ হয়ে গেছে। এভাবে হালকা হাতে নাড়াচাড়া করতে হবে।
এই পর্যায়ে আমি দিয়ে দেব ভাজা জিরের গুঁড়ো। তারপর আবারও খুব ভালো করে এটাকে মিক্স করে নিতে হবে হালকা হাতে, তাহলেই আমাদের রান্নাটা কিন্তু একদম পারফেক্টলি রেডি হয়ে যাবে। এভাবে অবশ্যই একবার ট্রাই করে দেখবেন, আর ভালো লাগলে কমেন্ট করে জানাবেন। আমার ভিডিওগুলো ফেসবুকে দেখতে চাইলে ফেসবুক পেজটি ফলো করুন। ওয়েল, আমি রিনা, আর আপনারা দেখছেন Rina's spice kitchen. দেখা হচ্ছে আপনাদের সঙ্গে নতুন কোনো রেসিপি নিয়ে নেক্সট এপিসোডে। Till then, take care.